আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা লগ ইন সম্পর্কে দেখেছিলাম, এবার আমরা নতুন একটা api নিয়ে দেখব। এখানে হচ্ছে আমি auth এজেন্টস যেটা আছে এই এজেন্টস api নিয়ে কাজ করব। এখন দেখুন এই এজেন্টস api auth api এর ভিতরে এই মিডলওয়্যারের মাধ্যমে দেওয়া আছে। তো আমি যদি এই এজেন্টস api তে হিট করতে চাই তাহলে আমাকে অবশ্যই অথেন্টিকেটেড হওয়া লাগবে, যা এখানে মিডলওয়্যার দিয়ে auth কথা বলা আছে। তো এখান থেকে বুঝতে পারলাম আমার একটা অথেন্টিকেটেড হওয়া লাগবে। তো কিভাবে আমরা একটা রিকোয়েস্টকে অথরাইজ করে তারপর পাঠাতে পারি সেটা আমরা দেখব। এখন দেখুন এখানে আমি একটা নতুন একটা রিকোয়েস্ট অ্যাড করে দিচ্ছি এবং এটার নাম দিয়ে দিলাম এজেন্টস। এবং এখানে যেহেতু এটা বলা আছে api রিসোর্স, তো এখানে এজেন্টস এর ভিতরে আমরা হচ্ছে যে এখানে এজেন্টস এটাকে লিখলাম api টা, এবং এটা হচ্ছে গেট মেথড। তারপর আমরা এখানে যদি সেভ দিই, যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে এখানে বলতেছে sorry you are not log in, তার মানে আমাকে না লগ ইন করা লাগবে। তো আমার এখানে যে লগ ইনের জন্য আমি যে এই স্ক্রিপ্টের মাধ্যমে আমি এখানে যে api টোকেনটা সেভ করতেছিলাম সেই api টোকেন আমি যদি tutorial এর ভিতরে আসি তাহলে আমার এখানে tutorial এর ভিতরে ভেরিয়েবলস ভেরিয়েবলস ভিতরে আমি দেখতে পাচ্ছি api টোকেন, সেখানে আমার টোকেনটা সেভ হয়ে আছে। সো এই টোকেনটাকে আমি এখন ইউজ করব। তো এটা কিভাবে ইউজ করব, আমরা হচ্ছে যে হেডার্স আছে এই হেডার্সের ভিতরে আমি এই অথরাইজেশন এটাকে পাস করে দিব। তো আমি এখানে অথরাইজেশন এটা লিখলাম এবং আমার এখানে টোকেনটাকে পাস করতে হবে। তো টোকেনটা হচ্ছে যে বেয়ারার টোকেন, তো আমরা এখানে লিখে দিতে হবে বেয়ারার। তারপর আমরা হচ্ছে যে টোকেনটা আছে সেই টোকেনের ডেটাটা এখানে পাস করতে হবে। তো আমি এখানে টোকেনের ডেটাটা পাস করলাম, পাস করার পর এটা আমি সেভ দিলাম। সেভ দিয়ে এটাকে যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমাকে এখানে এজেন্টের যে ডেটাগুলো আছে সেই এজেন্টের ডেটাগুলো দেখাচ্ছে। আমরা এইভাবে অথরাইজ করতে পারি অথবা এটাকে আমরা অন্যভাবেও অথরাইজেশন করতে পারি। তো এইভাবে একটা উপায়, এই উপায়ে আমরা অথরাইজ করতে পারি। আরেকটা উপায় হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে অথরাইজেশন আছে সেই অথরাইজেশন ট্যাবের ভিতরে এসে আমরা এখান থেকে দিয়ে দিতে পারি যে বেয়ারার টোকেন। বেয়ারার টোকেন দেওয়ার পর আমরা এখানে যে api টোকেনটা আছে এই api টোকেনটা থাকলো, এটাকে যদি আমি সেভ করি, সেভ করে আমি যদি একটা সেন্ড বাটনে ক্লিক করি তাহলে সেখানে আমার সেই একই ডেটাটাই দেখতে পাচ্ছি। তার মানে আমার এখানে অথরাইজেশনের মাধ্যমে এই api টোকেনটাকে পাঠানো হচ্ছে। তাহলে এখানে আরেকটা উপায় দেখানো গেল যে আমরা এখানে অথরাইজেশনের মাধ্যমে এটাকে কাজ করতে পারি। তবে এই ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে আপনি যখন নতুন নতুন রিকোয়েস্ট অ্যাড করবেন তখন আপনাকে বারবার এই অথরাইজেশনের কথা মাথায় রেখে কাজ করতে হবে। তো এক্ষেত্রে আরেকটা সহজ উপায় হচ্ছে আমরা আমাদের যে প্যারেন্ট আছে সেই প্যারেন্টের ভিতরে আমরা অথরাইজেশনটা সেট করে দিতে পারি। তো সেই জন্য আমরা এখানে লিখে দিব ইনহেরিট auth ফ্রম প্যারেন্ট, এটাকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা যে tutorial tutorial এর ভিতরে আসার পর এখানে আমরা যে অথরাইজেশন আছে এই অথরাইজেশনের ভিতরে আমরা এখানে সিলেক্ট করে দিব যে আমার এই টোকেনটা হচ্ছে বেয়ারার টোকেন। তো বেয়ারার টোকেন দেওয়ার পর তারপর আমি এখানে টোকেনের ডেটাটা পাস করে দিব। টোকেনের ডেটাটা হচ্ছে api টোকেন। এবার যদি আমি এটাকে সেভ বাটনে ক্লিক করি, তো সেভ বাটন ক্লিক করার আগে এখানে দেখুন আমার হেডার্সের ভিতরে মানে ছয়টা ডেটা আছে। তো এখানে আমার কোনো অথরাইজেশন বলে আমার কোনো কিছুই কোনো ডেটাই নাই, তো এখানে ছয়টা দেখাচ্ছেন। তো আমি যদি এটাকে সেভ করি, সেভ করার পরে এখন যদি আমি এজেন্টসের ভিতরে আসি তাহলে আমরা এখানে দেখুন হেডার্সের সাতটা ডেটা দেখাচ্ছে। তো সাতটা ডেটা এখানে আমার এই যে অথরাইজেশন এটা আমার অ্যাড হয়ে গেছে। তো এই যে আমার এই অথরাইজেশন এখানে অ্যাড অ্যাড লেখা দেখাচ্ছে।
এবার যদি আমি এটাকে সেভ করে আমি যদি এখানে সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমার সেম ভাবে এটা কাজ করতেছে। তো এই ক্ষেত্রে আমরা এই প্যারেন্টের ভিতরে মাধ্যমে নিচ্ছি এই কারণে, তাহলে আমার ফিউচারে কখনো আমার এই এটা সম্পর্কে অথরাইজেশন সম্পর্কে খেয়াল রাখতে হবে না। তো আমরা এইভাবে হচ্ছে যে আমাদেরকে অথরাইজেশনটাকে আমরা এভাবে ইউজ করতে পারি। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching this video. Allah Hafiz.